হত্যা মামলার আসামি হলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। আদালতে তোলার পর তাকে ৫ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বিকালে ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ আলী হায়দারের আদালত এই আদেশ দিয়েছে। দুপুরে রাশেদ খান মেননকে ডিবি কার্যালয় থেকে প্রিজন ভ্যানে করে আদালতে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, প্রাথমিক তদন্তে হত্যাকাণ্ডের উস্কানিদাতা হিসেবে মেনন সম্পৃক্ততা পাওয়া গেছে।
রাশেদ খান মেনন যারা উস্কানিদাতা, পরামর্শদাতা এবং সহযোগিতাকারী এই স্বৈরাচার সরকারের, তাদের নির্দেশে, তাদের সহযোগিতায়, তাদের উস্কানিমূলক বক্তব্যে পুলিশ গুলি চালায়। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর এই আসামির বিরুদ্ধে প্রাথমিক তদন্তে এই ঘটনার সঙ্গে জড়িত প্রতিমান হওয়ায় এবং তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এই আসামিকে আর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।